সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তিনটা নতুন এয়ারগান আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি অনেক দিন পরে। এয়ারগানগুলো একদম নতুন, brand new, S D B classic forty five point two two caliber. যে এয়ারগানগুলো এখন বাংলাদেশে সচরাচর পাওয়া যাচ্ছে না, নতুন পাওয়া গেলেও খুবই কম পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম নিউ। গানগুলোতে একটাও প্লেট ইউজ করা হয়নি, একদম প্রথম আমাদের হাতে আসছে। দেখেন গানগুলো আনবক্সিং করা হচ্ছে। ভিউয়ার্স, কেউ যদি এই ধরনের S D B classic forty five point two two caliber নতুন এয়ারগান কিনতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন নিতে চান সেক্ষেত্রে গানের অর্ধেক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনি গানটা কালেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, একদম নতুন, গানে কোনো দাগ, স্ক্র্যাচ, ঘিস খাওয়া এরকম কোনো কিছু নেই, একদম নিউ। গানে একটা পেলেটও ইউজ করা হয়নি। দেখেন গানগুলো আনবক্সিং করা হচ্ছে, গানের প্যাকেটগুলো খুলতেছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন অথবা এসে দেখে নিতে পারেন। এয়ারগানগুলোর অ্যাকুরেসি অত্যন্ত ভালো। S D B classic forty five airgun যারা ইউজ করছে আসলে তারাই জানে যে আসলে S D B classic forty five এয়ারগানের accuracy কতটা সুন্দর, ভালো অ্যাকুরেসি। আর টু টু ক্যালিবারের গান সচরাচর এখন নতুন তেমন একটা পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর যে কোনো ধরনের ইন্ডিয়ান গান আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ব্যবস্থা করে নিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন গানের ব্যারেলগুলা, এই দেখেন, দেখেন ভিউয়ার্স, একদম নিউ, কোনো দাগ স্ক্র্যাচ এরকম কিছু নেই। আর গানে যেই রেম পয়েন্টগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে জার্মানি রেম পয়েন্ট, ক্লাসিকের ram point, original ram point না এগুলা, এগুলো হচ্ছে জার্মানি, মেড ইন জার্মানি। দেখতে পাচ্ছেন তিনটা এয়ার গান একদম পুরো ফ্রেশ। আর আপনাদের পলিথিনের ভিতর থেকে, প্যাকেটের ভিতর থেকে বের করেও দেখানো হবে। দেখতে পাচ্ছেন একটা একটা করে বের করি। দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলো টার্গেট প্র্যাকটিস করার জন্য নিতে পারেন, অথবা অনেকজনা শুটিং ক্লাবে ভর্তি হওয়ার কথা ভাবছেন যারা, তারা এগুলো টার্গেট প্র্যাকটিস করার জন্য নিতে পারেন। অনেক ভালো লং অ্যাকুরেসি।
একদম ব্র্যান্ড নিউ নতুন গান। আর ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইন্ডিয়ান যে কোনো ধরনের এয়ার গান যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম পুরো ফ্রেশ, একদম নিউ কন্ডিশনের এয়ার গান। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন S D B classic forty five. যাই হোক ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা গান নেবেন শুধু তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। আর যে নাম্বার দেওয়া থাকবে ওইটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আপনারা চাইলে ফোনও দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। মেসেজ দিলে ভালো হয়, মানে অতিরিক্ত ফোন ধরা সম্ভব হয় না। দেখতে পাচ্ছেন তিনটা এয়ার গান।